আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। সূরা সাফের আট নং আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা বলছেন যে ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম, এই কাফের এবং বেঈমানেরা যারা এই কোরআন দ্রোহী, যারা আল্লাহ দ্রোহী, আল্লাহ রসুলের দ্রোহী, যারা কোরআন মানে না, কোরআনকে অস্বীকার করে, তারা এই কোরআনুল কারিমের আইনকে ফুকাইয়া পৃথিবী থেকে বিদায় দিতে চায়। কোরআনুল কারিমের আইনকে কি করতে চায়? ফুৎকারে দিয়ে নিভাইয়া দিতে চায়। অর্থাৎ কোরআনুল কারিমের আইন মানতে দেবে না, অর্থাৎ কোরআনুল কারিমের আইন রহিত করে দেবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহু মুতিম্মু নূরিহি, এই কাফের এবং বেঈমানেরা সাবধান হয়ে যাও, এখনো ফিরে আসো। তোমরা যতই বাড়াবাড়ি করো না কেন, যতই কিছু তাকাব্বারি অহংকারী করো না কেন, তোমার অহংকার আমার কাছে মাকড়সার জালের মতো। ঠিক কিনা কথা বলেন? সূরা আনকাবুত আয়াত নম্বর একচল্লিশ। আল্লাহ পাক এখানে বলছেন যে তাদের ষড়যন্ত্র, তাদের কৌশল, তাদের যত রকমের কূট কৌশল থাক না কেন, সেটা আমার কাছে একটা মাকড়সার জাল। কামাসালিল আনকাবুত, এটা হচ্ছে আমার কাছে একটা মাকড়সার জালের মতো তোমার কৌশলটা। অতএব হে কাফের এবং বেঈমানেরা, হে কোরআন বিদ্বেষীরা, হে রাসূল বিদ্বেষীরা, হে আল্লাহ বিরোধীরা, তোমরা যারা এখনো আছো ফিরে আসো। আল্লাহু মুতিম্মু নূরিহি, তোমরা যাহাই করো না কেন, আমি আমার কোরআনুল কারীমকে গোটা পৃথিবীতে ছড়িয়ে দেব। কোন সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের আইন আমি বাস্তবায়ন করবই গোটা পৃথিবীতে। ওয়ালাউ কারিহাল কাফিরুন, যদিও হেই কাফের এবং বেঈমানেরা, তোমাদেরকে যদি এটা, তোমরা যদি এটা অপছন্দ করো, এটা তো অপছন্দ করবেই, করবে না? তোমরা এটা অপছন্দ করলে আমার কিছু করার নেই, আমি গোটা পৃথিবীতে এটা ছড়িয়ে দিব। তাহলে অতএব আসুন, যারা এখনো আমরা আছি, বেঁচে আছি, অন্য পথে অন্য মতে আছি, তাগুতের পথে আছি, আল্লাহ এবং রসুলের পথ মত বাদ দিয়ে অন্য পথে অন্য মতে আমরা যারা এখনো আছি, তারা অবশ্যই আমরা ফিরে আসব। কেননা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার আরবি কবিতার মধ্যে লিখছেন, আওদাত বিলাদুল গাফলাতুনা, হে পৃথিবীর মানব, তোমরা কবে তোমাদের গাফলাতি ঘুম ভাঙবে, তোমরা কখন তোমরা কোরআন এবং হাদিসের দিকে ফিরে আসবে? তোমরা ফিরে আসো কোরআনুল কারীমের পথে এবং মতে, পরিত্রাণ আছে, নিস্তার আছে। অন্য পথে অন্য মতে কোনো পরিত্রাণ এবং নিস্তার নাই, ঠিক কিনা? তাহলে অতএব আসুন, আমরা যারা এখনো আছি, আমরা যারা এখনো চিন্তা ভাবনার মধ্যে এসে মানে পড়ে আছি, আমাদের সচেতন হওয়া দরকার, আমাদের ফিরে আসা দরকার। আওলা তাউদান্না, আল্লাহ বলছেন না, দেখো তোমরা ফির ফিরে যাবে নাকি, ফিরে যেও না, কখনো ফিরে যেও না, ফিরে আসো আল্লাহ এবং রসুলের দিকে, তাহলে অবশ্যই শান্তি মিলবে, অবশ্যই শান্তি মিলবে, নইলে কোনো শান্তি হবে না। বলেন তো, মানব রচিত আইনে কি কোনো শান্তি আছে? কোনো শান্তি নাই। একমাত্র শান্তি আছে আল্লাহ এবং রসুলের তরিকায়। অন্য পথে অন্য মতে কোনো শান্তি খুঁজে পাওয়া যাবে না। অতএব আসুন যে আমরা আল্লাহ এবং রসুলের তরিকায় আমরা এগিয়ে আসি, যাতে করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহ এবং রসুলের পথে পরিচালিত হওয়ার তৌফিক দান করেন। যদি না আসি তাহলে কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি তোমরা ফিরে যাও তাহলে কি হাত্তা যুরতুমুল মাকাবির, তোমাদের কবরে যতক্ষণ পর্যন্ত তোমরা যাবে না ততক্ষণ পর্যন্ত তোমাদের এই গাফলাতে ঘুম ভাঙবে না। ঠিক কিনা কথা বলেন? যে যেই পথে আছি আমরা মনে করতেছি এটাই সঠিক, এটাই সঠিক, কিন্তু না, যেহেতু পৃথিবীর মধ্যে মানুষ সর্বশ্রেষ্ঠ, পৃথিবীর মধ্যে মানুষ সর্বশ্রেষ্ঠ জীব, যেহেতু মানুষের বিবেক বুদ্ধি আছে, সেহেতু মানুষের ফিরে আসা দরকার, যাতে করে আল্লাহ এবং রসুলের পথে আমরা চলতে পারি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহ ওয়াত্তাকুল্লাহ লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আল ইমরানের দুইশত নং আয়াতে বলছে, অর্থাৎ শেষ আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে পৃথিবীর মানুষ, হে পৃথিবীর মানুষ, তোমাদের উপর যতই নির্যাতন পরিচালিত হোক না কেন তোমরা ধৈর্য ধারণ করো এবং ধৈর্যের প্রতিযোগিতা করো। অসবির, এখানে আমর ব্যবহার করেছেন আল্লাহ পাক, আদেশ ক্রিয়া ব্যবহার করেছেন যে অসবির, ধৈর্য ধারণ করো, অসবিরু, এবং ধৈর্যশীল হও, অরাবিতু, ধৈর্যের প্রতিযোগিতা করো, ধৈর্যের প্রতিযোগিতা করো। যতই আমাদের উপর নির্যাতন আসুক না কেন আমরা এক পা আল্লাহ এবং রসুলের পথ থেকে পিছপা হব না। এই জন্য ধৈর্যের প্রতিযোগিতা করতে বলছেন। দেখছেন সুমাইয়াকে কি করেছিল? সুমাইয়াকে কি করেছিল? বল্লম দিয়ে তার লজ্জা স্থানে হানি দিয়ে পৃথিবীর থেকে বিদায় দিয়েছে। তবু সুমাইয়া এক পা আল্লাহ এবং রসুলের পথ থেকে অপসরণ হয়নি। ঠিক কিনা কথা বলেন? বিবি আসিয়া, বিবি আসিয়াকে তেলের মধ্যে, উত্তপ্ত তেলের মধ্যে ছেড়ে দিয়েছিল। আসিয়া এক পা পিছপা হয় নাই। তারপরে যখন মারা না যায় তাকে কি করা হলো? চিৎ করে, চিৎ করে শোয়াইয়া দিয়ে বড় বড় পেরেক হাতে পায়ে মেরে দিয়ে বিশাল একটা পাথর খণ্ড তার বুকের উপরে তুলে দেওয়া হয়েছিল উপর থেকে। তখনই তিনি বলেছেন যে আল্লাহ, আমি তোমার জন্য জান দিতেছি, তোমার তোমার পাশে জান্নাতে আমার জন্য একটি ঘর নির্মাণ করো। সুবহানাল্লাহ। তাহলে দেখেন এক পা পিছপা হয় নাই। আল্লাহ এই জন্য বলছেন অসবির, তোমরা ধৈর্য ধারণ করো, অসবিরু ওয়া রাবিতু, তোমরা ধৈর্যের প্রতিযোগিতা করো। একদিন তো আমরা পৃথিবীতে জন্মেছি, একদিন তো আমাদের মরতেই হবে, ঠিক কিনা? আচ্ছা বলেন তো, মৃত্যু থেকে কেউ কি পালাতে পারবো কোনোদিন কোথাও? পারবো না। যেহেতু মৃত্যু তো হবেই, তাহলে আমাদের শয়তানের রাস্তায় কেন আমাদের মৃত্যু হবে?
আল্লাহর রাস্তায় থাকবো, অটুট হয়ে থাকবো। যদি আল্লাহ নেয়, আল্লাহর সান্নিধ্য আমরা লাভ করব, ঠিক কি না কথা বলেন? যেহেতু আমরা পৃথিবীতে এসেছি, একদিন মরতেই হবে একদিন, তাহলে আল্লাহর রাস্তায় আমরা জানটা দিয়ে দেব, কোনো সমস্যা আছে? নাই। যারা সমস্যা মনে করবেন তাদের ইমানটাকে দুদুল্যমান বলা হয়েছে। তাদের মুজাবজাবিনা বাইনা জালিকা লা ইলাহা উলাই ওয়া লা ইলাহা উলাই, তারা এদিকেও আছে এদিকেও আছে, এরা দুদুল্যমান অবস্থায় আছে। সাবধান, দুদুল্যমান থাকা যাবে না আমাদের, ঠিক কি কথা বলেন? এক প্ল্যাটফর্মে আমাদের আসতে হবে। তাহলে অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন আত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, পৃথিবীর আর কাউকে ভয় করবে না। লাআল্লাকুম তুফলিহুন, তাহলে সম্ভবত অবশ্যই তোমরা বিজয় অর্জন করবে। কোন সুবহানাল্লাহ। কার বাণী? আল্লাহ পাকের বাণী। সূরা আল ইমরানের শেষ আয়াতে এই কথা আল্লাহ ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা দিয়েছেন। তাহলে অবশ্যই আল্লাহর পথে আমাদের থাকতেই হবে।